আমাদ ইসলামের তৎকালীন আমির ন আমির এবং সেক্রেটারি জেনারেল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামি শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লাহামদারুস সাইদির রাহমউল্লাহ এই তিনজনকে জুন মাসে উনত্রিশ তারিখ গ্রেফতার করা হয় তাদের অপরাধ তারা নাকি ইসলাম ধর্মের অবমাননা করেছেন আফসোস ইসলামের জন্য আজীবন যারা লড়াই করলেন যাদের অনুসারীরা এখনও লড়াই করে যাচ্ছেন যাদের অনুসারীরা যে জুলুম শাহাদত কবুল করেছেন তাদেরকেই অপবাদ দেওয়া হল তারা ধর্মের অবমাননা করেছেন এরপরে তাদের বিরুদ্ধে আরও মিথ্যা অভিযোগ জঘন্য অভিযোগ আনা হলো একত্ব সালকে কেন্দ্র করে এবং সাজানো পাতানো মিথ্যা অভিযোগ ট্রাইব্যুনাল করে মিথ্যা শক্তি জোগাড় করে তারা বিচারের নামে চরম প্রহসন করে এদেশে দেশের সবচেয়ে সম্মানিত সবচেয়ে পরিচ্ছন্ন সবচেয়ে সৎ সবচাইতে দক্ষ নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন আসসালাম বান্ডা টিভি টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগত প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন একে একে পরে পরে আজকের ভিডিওটি খুবই ব্যতিক্রমী আপনাদের সামনে ভালো লাগবে এবং এই বিষয়টি আপনাদেরকে তাৎপর্যপূর্ণ হিসাবে দেখছি আপনারা পরিপূর্ণ ভিডিওটি দেখে মন্তব্য করবেন এবং আপনারা সহযোগিতা করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি এরপরে তাদের বিরুদ্ধে আরও মিথ্যা অভিযোগ জঘন্য অভিযোগ আনা হলো একাত্তর সালকে কেন্দ্র করে এবং সাজানো পাতানো মিথ্যা অভিযোগ ট্রাইব্যুনাল করে বিত্যা সাক্ষী জোগাড় করে তারা বিচারের নামে চরম প্রহসন করে এ দেশে সবচাইতে সম্মানিত সবচেয়েতে পরিচ্ছন্ন সবচাইতে সৎ সবচাইতে দক্ষ নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন পাঁচজনকে ফাঁসি দেওয়া হলো পাঁচজন জেলের ভিতরে মর্মান্তিকভাবে তাদেরকে দুকে দুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো আর একজন রেবের অশোভন আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন এক এক করে প্রিয় সংগঠন এগারো জন শীর্ষ দায়িত্বশীলকে হারালো তার পাশাপাশি তাদের পান করেই তারা আক্রান্ত হলো না বরঞ্চ দেশের প্রত্যেকটি জনপদে আমাদের শত শত ভাই হত্যা করা হলো মহান মনিবের দরবারে দোয়া করি আল্লাহ এই জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের সব কলিজার টুকরা ভাই বোনকে মহাক শাহীদ হিসাবে কবল করল সম্মানিত ভাই বন্ধগণ তাদের শাসনামলে নাম করা নাম কাড়া শাসনামলে হুঙ্কার ধমকি জনগণের উপর অত্যাচারের স্কিম রুলার কোন ধর্ষণ বৌম লুণ্ঠন অপরাধ জগৎ তারা গড়ে তুলেছিলেন তারা রাষ্ট্রযন্ত্রকে বিকল্প করে অচল করে দিয়েছিলেন রাষ্ট্রের সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিলেন এক ব্যক্তির ইশারায় রাষ্ট্রকে উঠতে হবে বসতে হবে সেই পর্যায়ে নিয়ে গিয়েছিলেন একটা দল ছাড়া সকল দলের অস্তিত্ব ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিলেন শুধু জামাত ইসলামী নয় তার সাথে অন্যান্য বিরোধী দলকে আঘাত করা হয়েছে তাদেরও নেতাত কর্মীদেরকে খুন করা হয়েছে তাদেরও নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে তাদের সম্পদের উপর আঘাত দেওয়া হয়েছে তবে ব্যতিক্রম জামাত ইসলামী তিনটা দিক থেকে প্রথম ব্যতিক্রম হচ্ছে জামাত ইসলামের শীর্ষ যে এগারো জন নেতা এক দুই ক্রমিক থেকে এগারো পর্যন্ত চলে গেলেন এই বিপদ অন্য কোনো দলের জন্য আসেনি দ্বিতীয় ব্যতিক্রম হচ্ছে একমাত্র দল যেই দলের নেতৃবৃন্দের ঘর বাড়ি ধ্বংস করার জন্য তৎকালীন জুলুমবাস সরকার তারা বল রোজার চালিয়েছিল অন্য কারো ঘরবাড়ি ভাঙার জন্য তারা বোল্ড রোজার ব্যবহার করে নাই তৃতীয় ব্যতিক্রম হলো। ছাত্র জনতা অবতবম্ভ এই আন্দোলনের সময় দিশাহারা হয়ে সরকার জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করে এবং তার সাথে ইসলামের ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে অসৎ উদ্দেশ্য নিয়ে তারা এটা করেছিল যে এই সময় কাজ করলে জামাত ইসলাম ইসলামে ছাত্র শিবির ব্যাপকভাবে ফেটে পড়বে আর তারাও তাদের সর্বশক্তি নিয়ে আকাশ পাতা সব দিক থেকে জাপায় পাবে আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়ে যাবে ছাত্র জনতার আন্দোলন ব্যর্থতায় করতে বাধ্য হবে জামাত তাদের পাতা ফাঁদে পা দেয়নি আমরা তাদের এই চাতুর্য ধূর্ততা বুঝতে পেরেছিলাম আমরা আল্লাহ তালার কাছে আশ্রয় চেয়েছিলাম আমরা আল্লাহ তালার কাছে তৌফিক চেয়েছিলাম আল্লাহ যেন আঘাত আমাদেরকে ধৈর্য ধরে সহ্য করার তৌফিক দান করেন মহান রবের দরবারে সুক্রিয়া আদায় করি যে কোথাও এত বড় আঘাত আসার পরে আমরা সামান্য একটা চিৎকারও দেইনি আলহামদুলিল্লাহ তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে ছাব্বিশ দিনের মাথায় আমরা আবার আমাদের এই অধিকার ফিরে পেয়েছি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি এই ফিরে পাওয়ার পরে আমরা উল্লাসে ফেটে পড়িনি বরঞ্চ আমরা সেই মহান মনিবের দরবারে সুযুদে নিজেদের মাথাকে আমরা নুয়ে দিয়েছিলাম যিনি আমাদেরকে আমাদের অধিকার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন এবং আমাদের উপর যে জুলুম করা হয়েছিল সেই জুলুমের পর্দার তালা নিজেই ছিঁড়ে ফেলেছেন আমার সম্মানিত ভাইরা এত ত্যাগ এত রক্ত এত জীবনের বিনিময়ে বাংলাদেশ যে দ্বিতীয় বা তৃতীয় স্বাধীনতা পেলেও এই স্বাধীনতা আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে সেই সমস্ত শহীদ ভাই বোনদের আমানত যারা এই আন্দোলন সফল করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই সমস্ত ভাইদের আমানত যারা জালিমের গুলিতে দুই হোক চোখ হারিয়ে তারা একমন্ধ হয়ে পড়েছেন সেই সমস্ত ভাই বোনদের আমানত যারা লড়াই করতে গিয়ে তাদের হাত এবং পা হারিয়েছেন তারা পঙ্গুত্ব বরণ করেছেন আপামর জনতা এই আমানত আমাদেরকে বহন করতে হবে এবং তার প্রতি সম্মান দেখাতে হবে বর্তমানে যে সরকার আছে জনগণই তাদেরকে এই দায়িত্ব দিয়েছে তাদের মূল কাজ হচ্ছে রাস্তার যে বিশাল ধ্বংস সাধন করা হয়েছে প্রাতিষ্ঠানিক জায়গাগুলোকে এলোমেলো করে দেওয়া হয়েছে সর্বনাশ করে দেওয়া হয়েছে দ্রুততম সময়ের ভিতরে তারা এগুলাকে পুনর্বিন্যাস করবেন নির্বাচনের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করবেন যখনই অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে তখন একটি অর্থবহ গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিয়ে তারা আবার তাদের স্ব সহ কর্তব্যের জায়গায় চলে যাবে আমরা সেই দিনের অপেক্ষায় আছি আমরা তাদেরকে সঙ্গত সময় দেওয়ার পক্ষে এই কাজগুলো করার জন্য যেটুকু মিনিমাম সময় প্রয়োজন সেই সময় আমরা তাদেরকে দেওয়ার পক্ষে আমরা এই কথা বারবার উচ্চারণ করেছি সেই সাথে আমরা আমাদের আকাশ এখনো কালো মেঘ মুক্ত হয়নি এখনো বাংলাদেশের আকাশে শকুনের ঘোরাঘুরি চলছে এই ব্যাপারে আমরা যেন আত্মতৃপ্তিতে না ভুগি যে আমরা বোধহয় পরিপূর্ণ সফলতা বা বিজয় পেয়ে গিয়েছি বাংলাদেশের মানুষকে হয়তো আরও অনেক ত্যাগ স্বীকার করতে হবে আল্লাহ তালার কাছে দোয়া করি সকল ত্যাগের বিনিময়ে আমাদের দেশটাকে যেন আল্লাহ তালা পরিচ্ছন্ন করে দেন আল্লাহ তালা যেন জুলুম মুক্ত করে দেন আল্লাহ তালা যেন ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটা সমাজ বিনির্মাণের টৌফিকে জাতিকে দান করেন যে দলই ক্ষমতায় আসে তারা যেন এদেশের প্রত্যেকটি মানুষের আমানতের প্রতি সম্মান প্রদর্শন করে আমাদের যুব সমাজ ছাত্র তরুণ এবং সমস্ত মানুষ একটাই স্লোগান তখন বারবার দিচ্ছিল উই ওয়ান্ট জাস্টিস এই সামাজিক সুবিচারটা বাংলাদেশের জনগণ একেবারেই পায়নি বঞ্চিত সুবিচার যদি প্রতিষ্ঠিত হয় এটা শুধু হাইকোর্ট সুপ্রিম কোর্টে জজ কোর্টে হবে না ম্যাজিস্ট্রেট কোর্টে হবে না এটা প্রত্যেকটি পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চুলা পর্যন্ত সুবিচার কায়েম হবে ইনশাল্লাহ এই সুবিচার কায়ম না হওয়া পর্যন্ত স্বাধীনতা বারবার অর্জন করলে তার স্বাদ বুক আমাদের পক্ষে সম্ভব হবে না এই জন্য সুবিচারের এই বিস্তলা করা এখন এই জাতির দায়িত্ব তৈরি যারা এখন সরকার যারা রাজনীতির মাঠে আছি আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন এই জায়গাটা করা এখন সমন্বিতভাবে আমাদের সকলের দায়িত্ব এই জন্যে সমাজের অতি গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে সাংবাদিকতার জগৎ সাংবাদিকরা হচ্ছেন ওয়াচ টক তারা উপর থেকে সব কিছু দেখার চেষ্টা করেন এবং তারা জনগণের ভাষা অনুযায়ী ভাষা বুঝেন পড়েন এবং তা মানুষের সামনে তুলে ধরেন এ কারণেই তাদেরকে বলা হয় জাতির বিবেক কিন্তু সেই বিবেকগুলো গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আফসোসের বিষয় তারা বিবেক অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে পারেননি তাদের উপরে অত্যাচারের খড়ক নেমে এসেছে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে সামান্য একটি স্টেটাস অথবা একটি রিপোর্ট ছাপার অভিযোগে তাদেরকে টেনে হেসে জেলে নেওয়া হয়েছে জাতির বিবেককে কারাবন্দী করা হয়েছে তাদেরকে হুমকি ধমকির মধ্যে রাখা হয়েছে অদৃশ্য উপরের নির্দেশের কথা বলে তাদের কলমকে অচল করে দেওয়া হয়েছে তাদের মুখে এক ধরনের তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল পাঁচ তারিখের পর থেকে হাতের কলম মুক্ত হয়েছে মুখের তালাও সরে গিয়েছে আমরা চাই এইটা যেন এই মুক্তি এবং তালা সরে দেওয়া এটা যেন চিরদিনের জন্য হয় আপনাদেরকে বলা হয় সমাজের দর্পণ আয়না কখনো কোনো কিছুকে বাড়িয়ে দেখায় না আবার কোনো কিছু হাইটও করে না গোপনও করে না যা আসে তাই তুলে ধরে অনেক সংবাদপত্র সংবাদের নামে নিউজের নামে নিজেদের ভিউজ তুলে দেন তার ভিতরে তা খেলে যে চিন্তা তিনি যা চান সেইটা নিউজের নামে চালায় দেন এটা আসলে জনগণের জন্য সমাজের জন্য কল্যাণকর হয় আপনি নিউজের জায়গায় নিউজটা দেন ভিউজের জায়গায় আপনি ভিউজটা লেখেন তাতে কোনো সমস্যা নেই জনগণ আপনার ভিউজ যদি কবুল করে আমাদের কোনো আপত্তি নেই এই জায়গায়ও আমাদেরকে ফেয়ার স্ট্যান্ডার্ড স্টাবলিশ করতে হবে এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয় আমাদের বিচারাঙ্গন যদি পরিচ্ছন্ন হয় তাহলে বাংলাদেশের মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মুক্তি অর্জিত হবে ইনশাআল্লাহ অতএব এই দুই স্তম্ভকে আমাদের শক্তিশালী করতে হবে সকল কিছুর বিনিময়ে ধরেন আল্লাহর ফয়সলার ব্যাপার কে যাবে না যাবে অন্যের দায়িত্ব নিয়ে আমরা কথা বলতে পারি না এ অধিকার আমাদের নেই আমরা আমাদের দায়িত্ব নিয়ে কথা বলবো এ কাজের জন্য যদি রাব্বুল আলমিন আমাদেরকে কবুল করেন জনগণের হাত যদি আমাদের দিকে সম্প্রসারিত হয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সেই দিন আপনারা যা বুঝেন আপনারা স্পষ্ট কণ্ঠে বলবেন মুক্ত হাতে লেখবেন আমাদের তীর্যক সমালোচনা করবেন এবং দেশাত্মবোধ নিয়ে আপনারা সেই সমালোচনা করবেন আমরা সেই সমালোচনাকে আমরা আহ্বান জানাই আমরা ওয়েলকাম করি আমরা চাই না একটা বোবা জাতি তৈরি হোক আমরা চাই না এক একটা জাতি তৈরি হোক আমরা চাই একটা চক্ষুসমান জাতি যেন আমরা আগামী দিনে দেখতে পাই তরুণ ছাত্র প্রতি আমাদের অনুরোধ তোমাদের বিশাল একটা কাজ তোমরা আমাদেরকে করে দিয়েছ আমরা এই জাতি চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবো ইনশাআল্লাহ বিশেষ করে যারা জুলুমের শিকার হয়ে বুলেট বিদ্ধ হয়ে হায়নার হাতে নিহত হয়েছে তাদের সকলের জন্য আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে ক্ষমা করুন আল্লাহ তাদের শাহাদ কবুল করুন যারা বেঁচে আছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন তোমাদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের নিজেদেরকে গড়তে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে এবং আগামী দিনের কারিগর হিসাবে নিজেকে প্রস্তুত করতে হবে এবার তোমরা জাতির জন্য যে ত্যাগ স্বীকার করেছ এটাই যেন জীবনের শেষ ত্যাগ স্বীকার না হয় বরঞ্চ এটা যেন শুরু হয় এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমরা যেন জাতিকে কিছু দিয়ে যেতে পারো আমরা এইরকম একটি উজ্জ্বল সম্ভাবনাময় অত্যন্ত দক্ষ চরিত্রবান আল্লাভিরূপ একটি যুব সমাজ আগামী দিনে কামনা করি তোমরা যেন নিজেই একটা ইতিহাস হোক পরবর্তী প্রজন্ম এসে তোমাদের থেকে উৎসাহে যে আমাদের পূর্ববর্তী যুব সমাজ তাই করেছিল অন্যায়ের সামনে বুক পেতে দিয়েছিল সেখানে একজন খুনি অফিসার বলতেছে স্যার একটাকে গুলি করি সেই পড়ে আরেকজন সরে না স্যার সমাজ এটা যেন এটা নিয়ে যেন আগামীটা গর্ব করতে পারে যে আমাদের আগের প্রজন্ম এটা করে গিয়েছে এটাই আমাদের পথ অন্যায়ের কাছে মাথা নত করবো না আমরা সমুন্নত রেখে অন্যায়ের প্রতিবাদ করব। প্রিয় সম্মানিত ভাইরা যেহেতু আসরের সময় হয়ে গিয়েছে এই জন্য আমি আমার কথা আলম্বা করব না আমি সকলের প্রতি অনুরোধ করব। আসন পরম বিচক্ষণতা সতর্কতা এবং ধৈর্যের সাথে আগামীর পথ চলে আসন মহান আল্লাহর পরে আমরা পরিপূর্ণ নির্ভরতা বা নির্ভরশীলতা আমাদের মধ্যে অর্জন করি আল্লাহর পর তাকুল করি আল্লাহকে ভয় করি সকল কাজে আমি একটা সুন্দর সমাজ চাইব আমি নিজেই আমি সুন্দর হব না এটা হতে পারে না সংশোধন আমার থেকে হতে হবে আমাকেই মেলে ধরতে হবে এ দেশে যারাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই বসবাস করে সবাই বাংলাদেশি সবাই এ দেশের সুনাগরিক এ দেশের গদ্ভিত নাগরিক তাদের সকলের প্রতি আমাদেরকে শ্রদ্ধা প্রদর্শন করতে হবে তাদের হকের প্রতি আমাদেরকে সজাগ থাকতে হবে নিজ নিজ কর্মক্ষেত্রে উদাহরণ পেশ করতে হবে যে এখনো পরিচ্ছন্ন হাতের কিছু মানুষ এই দেশে জীবিত আছে এবং বাকিদেরকে পরিচ্ছন্ন হতে হবে এই বাস্তব শিক্ষাটা সমাজে তুলে ধরতে হবে যদি পেশার দক্ষতায় এবং এবং দায়িত্বপরায়ণ নাথায় আমরা যদি একটা মডেল পেশ করতে পারি পথ হারাই যাতে ইনশাল্লাহ পথ ফিরে পাবে আজকে শখগুলা আর সবগুলা গদি নষ্ট হয়ে গিয়েছে ও পবিত্র হয়ে গিয়েছে এইগুলাকে পবিত্র অবশ্যই আমাদেরকে করতে হবে ইনশাল্লাহ এর জন্যে ওই ক্ষমতা দখলের বা গদি দখলের লড়াই আমাদের কাজ হয় দক্ষতার জায়গায় নিজের দক্ষতা ফুটিয়ে তুলতে হবে আন্তরিকতার সাথে আল্লাহ যেন এই টপিক আমাদেরকে দান করেন আল্লাহ রাবুল আলমিনের দরবারে আবারও সুক্রিয়া আদায় করছি এক মাস আগে যা কল্পনা করিনি আল্লাহ তালা নিজেই তার কুদরতি খাজানা থেকে এই জাতিকে একটা মহা উপহার দান করছে রাবুল ইজ তোমার এই বেহারে সুক্রিয়া আদায় করার সুক্রিয়া তারপরে তোমার সেখানে ভাষায় বাসায় বলবো আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাকে ভয় করে চলার তৌফিক আমাদের দান প্রিয় দেশ ভক্ত জাতিকে ভালোবাসার শক্তি আমাদের দান যে সমস্ত মায়ের মুখ খালি হয়েছে যে সমস্ত বোনের নামি দেওয়া হয়েছে যে সমস্ত শিশু এতিম হয়েছে যে সমস্ত যুবক যুবতী ভাই হয়েছে হে আল্লাহ তুমি তাদেরকে সবরে জামিল দাও এই প্রত্যেকটা পরিবারের প্রতি তুমি খুশি দাও এখন যাদের উপরে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আছে তারা যেন কখনো এই জাতির আশা আকাঙ্ক্ষার বাইরে চলে না যায় তাদেরকে সেই শক্তি দান